পাকের পবিত্র কোরআন বলছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। খবরদার, তোমরা জেনা ব্যভিচারীর ধারে কাছে যেও না, ওটা হলো নোংরা পথ, অশ্লীল পথ। ওই পথের প্রতি যারা হবে তাদের ঠিকানা হবে কঠিন জাহান্নামা। কোথায় হবে? জোরে বলে, যে কঠিন জাহান্নামা। আজকাল তো আমরা মানলাম না, পার্কে যাই কোনো কথা নাই, মেলায় যাচ্ছে কোনো কথা নয়। শাসন বলতে আমার বাড়ি থেকে উঠে গিয়েছে, সন্তানকে একটু বুঝাবে, শাসন করবেন, খোকা না এগুলো খারাপ কাজ, আপনি ক্লিয়ার হয়ে যাবেন। সন্তান লুকিয়ে চলে গিয়েছে, কথা আপনার মানে নাই, আপনি কিন্তু ছাড় পেয়ে যাবেন। কিন্তু সন্তানকে যদি বকাবকি না করেন, আপনি কিন্তু খোদার দরবারে ধরা পড়ে যাবেন। ও যুবকেরা, আল্লাহ নবী বললেন জেনা ব্যভিচারীর ধারে কাছে যেও না, ওটা হলো নোংরা পথ, অশ্লীল পথ। ওই পথের প্রতীক যারা হবে তাদের ঠিকানা হবে কঠিন জাহান্নামা। আজকাল আমার বাড়ির সন্তানদের দিকে লক্ষ্য করে দেখবেন, ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করে, চোখে চোখে কথা হয় ভিড়ের মাঝে, লেখাপড়া বাদ দিয়ে প্রেম রোগে ধরে, রসের গল্প করে জান প্রাণ ভরে, মনের খবর জানায় লাভ লেটারে, সাঁতার দিতে থাকে তারা প্রেম সাগরে, একসাথে সিনেমায় পার্কে ঘোরে, মেলাহাটে ফাংশনে যাই থিয়েটারে, চোখের আড়াল হলে আবার আফসোসে মরে। আহা মোবাইলে চলে কথা দিন দুপুরে, এরপর আসর পরে প্রেমের জ্বরে, খেতে শুতে কোনো কাজে ভালো লাগে না রে, একজন পাগল হয় অন্য জনের তরে। মা বাপ বাধা দেয় যদি এ ব্যাপারে, বলে বিষ খাবো গলায় দড়ি দেবো এবারে, এরপর দড়ি কেটে যাই ঘর ছেড়ে, বিএ পাস করে তারা বাড়িতে ফেরে। বিএ পাস মানে কি বা বলেন একটু, বিএ পাস মানে একেবারে লেখাপড়া কমপ্লিট করে না, এই দুলান্ত সার্টিফিকেট নিয়ে 1.5 বছর পরে বাড়ি ফিরছে, আব্বা কচির মুখ দেখে আর কিচ্ছু বলবে না। আব্বা কচির মুখ দেখে কিচ্ছু বলবে না। এগুলো তো ভুল। আপনি ছেলেদেরকে মানুষ করেন, ছেলেদেরকে শাসন করেন, ছেলেদেরকে কোরআনের শিক্ষা দেন। আমরা তো কোরআনের শিক্ষা থেকে দূরে সরিয়ে দিয়েছি, নবীর আদর্শ থেকে তো সন্তানদেরকে দূরে সরিয়ে দিয়েছি। নামাজ, রোজা, হজ, যাকাত তাদেরকে শিক্ষা দেব, সেগুলো তো আমি আপনি পারলাম না নিজের সন্তানকে শিখাতে। এই ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলে। আজকে তো আমি আপনি পারলাম না সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিতে, নবীর আদর্শ শিক্ষা দিতে। যদি ছেলেদেরকে কোরআনের শিক্ষা দিতাম, নবীর আদর্শ শিক্ষা দিতাম, সাকসেস হয়ে যেতাম। যে খাতুনে জান্নাত তো এমনি হয়নি, জান্নাতের সর্দারানি কি এমনি হয়েছে? যে জান্নাতের সর্দারানি হওয়ার জন্য জান্নাতে যাওয়ার করেছে, সেই জন্যই তো জান্নাতের সর্দারানি হয়েছে। ফাতেমা রাসূলুল্লাহর কলিজার টুকরি বলে কি জান্নাতের সর্দারানি? জোরে বলে।
কথা বলে। আরে বক্তা আসবে, বক্তার সঙ্গে এসে যে ভাই কিছু কথা বলবে আপনাদের সঙ্গে, মেন বক্তা আছে বসে, ও চিন্তা করতে হবে না, একে একে সব আসবে। যে আল্লাহ পাকের নবী কলিজার টুকরি, যে বিশ্ব নবীর কন্যা বলি কি জান্নাতের সর্দারানি? যে না, তাহলে যদি বিশ্বনবীর কলিজার টুকরি হলে জান্নাতের সর্দারানি হতো, তাহলে জান্নাতের যুবকদের সর্দার তো নূহ নবীর কলিজার টুকরা হতো। নূহ নবীর ছেলেকে একেবারে পাক্কা জাহান্নাম, জানা আছে কি না? তাহলে সেরকম কাজ করেছে, তার জন্যই তো জান্নাতের সর্দারানি বানিয়েছে। আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে বাপ, আমি নিজে প্রচার করছি বাপ, আমাদের ভিতরে আমল কমে গিয়েছে। দেখেন যত মারামারি নেট খোলে, এ তাকে গালি দিচ্ছে, ও ওকে গালি দিচ্ছে, ঠিক না ভুল? এগুলো ভালো নয়। আল্লাহ নবী বলছে আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, যে গীবত হলো জেনার চাইতে মারাত্মক গুনাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী আরো জানিয়ে দিয়েছেন যে বিশ্ব নবী দুই পুরানো কবরের পাশ দিয়ে যান, যেতে যেতে আল্লাহ নবী বলছেন প্রথম জন ব্যক্তির কবরে আযাব দেওয়ার কারণ হলো আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, এ ব্যক্তি প্রসাবকালে পর্দা করত না। বিশ্বনবী সাহাবীরা জিজ্ঞাসা করছেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, দ্বিতীয় জন ব্যক্তির কবরে আযাব দেওয়ার কারণ কি? আল্লাহর নবী বলছেন ও আম্মাল আখারু ফাকানা ইয়ামসি বিন নামিমা, ও আমার সাহাবীরা, দ্বিতীয় জন ব্যক্তির কবরে আযাব দেওয়ার শাস্তি দেওয়ার কারণ হচ্ছে ব্যক্তি চগলখোর চগলখড়ি করিত, একের গোপনের খবর অপরের কাছে গিয়ে লাগিয়ে দিত। আমি হুজুর হয়েছি একজনের গোপন তথ্য ফাঁস করছি স্টেজে বসে, আমি হুজুর হয়েছি এক হুজুরের নামে বদনাম করছি স্টেজে বসে। এগুলো নবীর আদর্শ নয়, ঠিক না ভুল? আপনারা শ্রোতা যেমন হয়েছেন বক্তা তেমন পাচ্ছেন, ভুল বলছি? আজকে সমাজে দেখেন আমার হুগলি জেলা আল্লাহর রহমতে অনেক ভালো, আমার হুগলি জেলা অনেক ভালো। ও যুবকেরা, হাইব্রিড শুনে শ্রোতা হেসে পাগল, আকদুম বাগদুম হচ্ছে আজ বক্তা গন্ডগোল, কোরআন হাদিস তাফসীর শুনে এরা করে না আমল।